জাতীয় স্টেডিয়ামে আজ সন্ধ্যা 7টায় বাংলাদেশ সিঙ্গাপুর এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে মুখোমুখি হবে। বাংলাদেশের football সমর্থকরা এ খেলা দেখতে মুখিয়ে রয়েছে। বিশেষ করে হামজাকে নিয়ে তৈরি হয়েছে বেশ উন্মাদনা। তবে স্টেডিয়ামে hamza বাংলাদেশে খেলা দেখতে হলে মানতে হবে কিছু নির্দেশনা। সোমবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে বাফুফে সমর্থকদের উদ্দেশ্যে কিছু নির্দেশনা দিয়েছেন। নির্দেশনায় বলা হয়েছে, সন্ধ্যা 7টায় খেলা হলেও দুপুর 2টায় স্টেডিয়ামে সব গেট খুলবে বাফুফে। দর্শকদের ব্যাগ, বোতল কিংবা অতিরিক্ত সামগ্রী সঙ্গে না আনার অনুরোধ জানিয়েছেন ফেডারেশন, যাতে খেলার নিরাপত্তা ও পরিবেশ নিরাপদ রাখা যায়। আন্তর্জাতিক ও গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে টিকিটের কালোবাজারি দেখা যায়। আবার অনেক football সমর্থক টিকিট না পেয়েও স্টেডিয়ামের গেটে ভিড় করেন। টিকিট না পাওয়া সমর্থকদের স্টেডিয়ামে প্রবেশের চেষ্টা করতে নিষেধ করা হয়েছে। টিকিট না পাওয়া দর্শকদের জন্য শহরের বিভিন্ন স্থানে বড় পর্দায় খেলা উপভোগ করার ব্যবস্থা করেছেন ফেডারেশন। টিকিট জাল বা টিকিট সংক্রান্ত কোনো অনিয়ম করলে তাৎক্ষণিক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে ফেডারেশন। বাফুফের ব্যবস্থাপনা ছাড়াও আইন শৃঙ্খলা বাহিনী আজ স্টেডিয়ামে উপস্থিত থাকবে। জাতীয় স্টেডিয়ামে 3 নম্বর গেট দিয়ে যারা প্রবেশ করবেন তাদের দৈনিক বাংলা ও রাজউক দুই দিক দাঁড়ানোর জন্য দুটি লেন বরাদ্দ থাকবে। একটি লেনে যান চলাচল করবে। নির্দেশনায় আরও বলা হয়েছে, বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ শেষ হবে রাত 9টার পর। দুপুর 2টায় দর্শকরা মাঠে প্রবেশ করলে 7 ঘন্টার বেশি সময় স্টেডিয়ামে থাকতে হবে। গ্যালারিতে খাওয়া দাওয়ার ব্যবস্থার সুযোগ সুবিধা নিয়ে বাফুফে এখনও কোনো তথ্য প্রদান করেনি। ঈদের ছুটির মধ্যে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ অনুষ্ঠিত হবে। এই সময় ম্যাচ অনুষ্ঠিত হয় বাফুফে একটি উৎসবের আবহ রাখছেন। খেলার 1.5 ঘন্টা আগে গান বাজনার আয়োজন করেছেন। এরকম আয়োজন অবশ্য গেমস কিংবা টুর্নামেন্টের আগে হয়ে থাকে। একটি ম্যাচের আগে দেশের football-এ কখনো ইতিপূর্বে এমন ঘটনা দেখা যায়নি। 4 জন বাংলাদেশ ভুটান ম্যাচটা মাঠে গড়িয়েছে, তবে সে ম্যাচের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। সে ম্যাচের নানা সময় হওয়া বিশৃঙ্খলা এর প্রধান কারণ। তেমন কিছু যেন সিঙ্গাপুর ম্যাচেও না হয় সেজন্য জাতীয় স্টেডিয়ামে মহড়া দিচ্ছে পুলিশের সোয়াট ফোর্স। ভুটান ম্যাচে দর্শকরা মূল ফটক ভেঙে স্টেডিয়ামে ঢুকে পড়েছিলেন। এরপরে ম্যাচ চলাকালেও বিশৃঙ্খলা হয়েছে। দর্শকরা গ্যালারির সামনে বেষ্টনী টপকে ঢুকে পড়েছিলেন মাঠে, যার ফলে ম্যাচের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। তেমন সব ঘটনা থেকে শিক্ষা নিয়েছে বাফুফে। আজ এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ খেলবে সিঙ্গাপুরের বিপক্ষে। সে ম্যাচে যেন ভুটান ম্যাচের ঘটনাগুলোর পুনরাবৃত্তি না ঘটে সেজন্য নিরাপত্তা জোরদার করেছে ফেডারেশন। বাংলাদেশ পুলিশের বিশেষ ইউনিট সোয়াট রাখা হবে স্টেডিয়ামের আশেপাশে ও মাঠের ভেতরে। ম্যাচের দিন নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার বিষয়টি দেখবে এই বাহিনী। ভুটানের বিপক্ষে ম্যাচে ঘরের মাঠে অভিষেক হয়েছিল hamza চৌধুরীর। সে ম্যাচে দলের জন্য উন্মাদনাটা খুব কাছ থেকে দেখেছেন তিনি। এবার তার সামনে দাঁড়িয়ে আরও এক অভিষেক। সিঙ্গাপুরের ম্যাচ দিয়ে প্রতিযোগিতামূলক ম্যাচে ঘরের মাটিতে অভিষেক হবে তার। ভারতের মাটিতে ড্র করার অভিজ্ঞতা রয়েছে, সেই টনিক নিয়ে এবার ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে জিততে চান তিনি।